লাইভ শুরু হয়েছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। সবার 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 পছন্দের কিন্তু কাঞ্জি, একদমই একদমই পিওর কাঞ্জিটির মতন দেখতে না, একদম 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 কোনো ভুল হবে না। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে কাঞ্জি কাতান চলে আসছে, এত দারুণ দেখতে। এগুলো হচ্ছে একটু টিস্যু কাঞ্জির মতন দেখতে লাগে শাড়িগুলি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। সো এখন যেরকম টিস্যু কাঞ্জিগুলি চলছে, সো একদমই ওই প্যাটার্নের আমরা হচ্ছে শাড়িটা পেয়ে যাবে, অদ্ভুত সুন্দর দেখতে। তার সাথে হচ্ছে একদম এটার ফ্রন্ট ব্যাক দেখে কোনো বোঝার উপায় নেই, দুই পাশ থেকে উইভিং, দুই পাশ থেকে উইভিং, কোনো রকম কোনো হচ্ছে কোনো জায়গা থেকে কাটিং নেই। সো এইটা দেখে যদি আমি কখনো কাউকে বলি যেটা আমি একদম অরিজিনাল পিওর কাঞ্জি দিচ্ছি, বোঝার কোনো উপায় নেই আপু, একদম বোঝার কোনো উপায় নেই। দুই পাশ থেকে সেমভাবে উইভিংয়ে যাচ্ছে, এত সুন্দর একটা শাড়ি যেটা হচ্ছে সেমি পিওরের মধ্যে যাবে। এবং এই ধরনের শাড়িগুলি ন্যাচারালি যেটা হয়, এই ধরনের শাড়িগুলি কিন্তু প্রাইস থাকে কত, এই ধরনের শাড়িগুলি কিন্তু অরিজিনাল যে শাড়িগুলি কাঞ্জিগুলি থাকে সেগুলি প্রাইস থাকে হচ্ছে 55 থেকে 60,000 টাকা। সো খুবই সুন্দর হচ্ছে শাড়ি থাকবে আমাদের সাথে তিনটে, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট নাম্বার inbox করতে হবে। আমি বলবো আপু একটার যেতে একটা সুন্দর, যে যেটার ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট number inbox করতে হবে। খুব শিগগিরই শাড়ি শেষ হয়ে যাবে, এই শাড়ি বেশিক্ষণ থাকবে না, কারণ এখন আমরা কিন্তু খুব ট্রেন্ডে দেখছি এই শাড়িটা মোটামুটি হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এবং এই শাড়িটা কিন্তু সকল জায়গায় যেটা হচ্ছে দেখাচ্ছে সেটা প্রাইস 55 থেকে 60,000 টাকা, যেটা এখনকার অনুযায়ী ওয়েডিং শাড়ি হিসেবে দেখানো হচ্ছে। সেটার মধ্যেই সেমি পিওরটা আসছে। হ্যাঁ, একদমই same to same, just semi পিওরের মধ্যে পেয়ে আছে। যেইগুলি একদমই কাঞ্জির ওয়েডিং সিজনে যে শাড়িগুলি থাকে সেম টু সেম শাড়ি। এটা যদি কেউ ওয়েডিংয়ে পরে থাকে এবং সেটা যদি এই ধরনের প্রাইস বলে বোঝার কোনো উপায় নেই। তো আমি একদমই দেখিয়ে দিলাম। সো একদম সেমি পিওরের মধ্যে এরকম, এটা হচ্ছে আঁচলের অংশটা। হ্যাঁ, একদম উইভিংটা জাস্ট আমরা যেটা খেয়াল করি সবসময় উইভিং দেখে খেয়াল করি, একদম উইভিংটা কিন্তু ফুললি হচ্ছে সুতার বুনন করা, নিট অ্যান্ড প্রিন্ট। এটা কিন্তু ব্যাক পোর্শনটা মনে হচ্ছে না দুই পাশ থেকেই পরা যাবে, এত সুন্দর, এত সুন্দর। হ্যালো সন্ধ্যা আপু, হ্যালো জিনি আপু, কি দারুণ লাগছে আপু তোমাকে, thank you so much আপু। কেমন আছেন? ভালো আছে আপু। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। অলরেডি আমার 550 জন জয়েন করে ফেলেছে, thank you so much, thank you so much.
তো শাড়ি দেখি অ্যাকচুয়ালি আজকে বিকেলে যখন আমি লাইভে বলেছি এরকম হচ্ছে টিস্যু কাঞ্জি নিয়ে আসবো এবং খুবই এক্সক্লুসিভ শাড়িগুলো খুব সুন্দর একটা প্রাইস আমরা পাবো, তখন থেকে আমাদের পেজে কিন্তু মোটামুটি নক পড়া শুরু হয়ে গেছে। আমরা শাড়ির প্রাইস জানতে চাই, শাড়ি পিকচার দেখতে চাই। সো আমি কিন্তু সেটা কিছুই দেখাইনি, আমি কিন্তু শাড়ি নিয়ে চলে আসছি। হ্যাঁ, সো খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে, তিনটা কালার থাকবে, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগছে
বলছে না
না, সেটা
প্রাইসটা।
1650। আচ্ছা, সো খুব সুন্দর শাড়ি থাকবে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1, সো যেটা আমি পরে আছি। কোড নাম্বার 2, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, আরেকটা কালার, এবং কোড নাম্বার 3 এটা থাকবে পার্পল কালারের মধ্যে। তিনটা ডিজাইন তিনটা কালার থাকবে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে হবে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমরা তিনটা শাড়ি পেয়ে যাব। প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর। ট্রাস্ট মি, এইগুলি যদি কাউকে বলে দেওয়া হয় যে এটা হচ্ছে অরিজিনাল কাঞ্জি, বোঝার কোনো উপায় নেই। ওকে, সো এটা হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। আমি প্রথমে শুরু করছি কোড নাম্বার হচ্ছে 1 দিয়ে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। সো কী কী থাকছে শাড়িটার মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে হচ্ছে এরকম সুন্দর একটা আঁচল পাবো, যেখানে হচ্ছে টেম্পল করা থাকবে, এক্সক্লুসিভ টেম্পল করা থাকবে। এই থাকছে আঁচলটা, উপরে পাটটা চিকন, নিচে পাটটা চওড়া। অ্যান্ড then যাচ্ছে এরকম সুন্দর বডি, অল ওভার বডিতে এরকম সুন্দর হ্যাভি করে ওয়ার্ক করা থাকছে, অল ওভার বডিতে হ্যাভি করে ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, যেটা একদমই একদমই নরম তুলতুলে মখমলের মতন। হ্যাঁ, এটা পরে খুবই আরাম, খুবই আরাম। সো এটা হচ্ছে ফ্রন্টটা। হ্যাঁ, উপরে পাটটা আমরা জারি পার পাচ্ছি এবং পুরো শাড়িটা কিন্তু একটা গোল্ডেন জারির উপরে যাচ্ছে। মানে এক্সক্লুসিভ কাঞ্জিতে কি হয়, আমরা হচ্ছে চেন্নাই যখন দেখি, চেন্নাই যখন মেয়েরা কাঞ্চিপুরমগুলি পরে, এক্সক্লুসিভ কাঞ্জিগুলি পরে, ঠিক এইরকম একটা মালা পরে, রাইট? এইরকম একটা মালা পরে, লম্বা একটা বেনুনি করে, তার মধ্যে হচ্ছে খোপায় অনেক ফুল লাগায়, টাইরা টিকলি দিয়ে জাস্ট এই শাড়িগুলি পরে। ওকে, সো এই শাড়িগুলি পরে। সো একদমই একদমই সুন্দর একটা প্রাইসে পাবো। আগে আমি শাড়ি দেখি, এত সুন্দর শাড়ি পাবো, আমি একদমই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর শাড়ি এরকম প্রাইসে। সো আসলে চিন্তা করা যায় না। সো একদম পাড় থেকে শুরু করে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, উইভিংটা শুধু একটু খেয়াল করলে হবে, কোথাও কোনো কাটিং নেই। সো আমি যদি এটাকে বলি একদম হ্যান্ড উইভিং, কেউ বোঝার উপায় নেই। সো যেটা আপু হ্যান্ড উইভিং না, আমি হ্যান্ড উইভিং বলবো না। সো যেহেতু আমি হ্যান্ড উইভিংয়ের শাড়ি সেলও করি, সো সেক্ষেত্রে কিন্তু আমি সেই কথা কখনোই বলবো না। হ্যাঁ, সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর ব্লাউজ পিস। এই যাচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, সুন্দর ব্লাউজ পিস যাচ্ছে, একদমই একদমই সুন্দর গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে, যার জন্য কিন্তু দারুণ একটা হচ্ছে গ্লেজ দিচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর। এখন যেহেতু ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে আমি বলবো যে এই রেঞ্জের শাড়ি যদি কেউ নিজের বিয়েতেও পরে, একদম হচ্ছে মানে কি বলবো, এই প্রাইসে হচ্ছে এখন দেখা যায় যে আমরা একটা নর্মাল Jewellery কিনতে গেলেও এই প্রাইস লাগে, সেখানে এরকম একটা প্রাইস এত সুন্দর একটা শাড়ি পাচ্ছি, তার সাথে হচ্ছে এত গর্জিয়াস লাগবে। সো কেউ যদি ওয়েডিং সিজনে কারো প্রোগ্রামে পরে যেতে চায় সেক্ষেত্রে পরতেই পারে, আমি বলবো বউ পর্যন্ত পরতে পারবে, এত গর্জিয়াস একটা শাড়ি বউ নিজে পর্যন্ত পরতে পারবে। কারো যদি ডালা সাজাতে চায় সেখানেও দিতে পারবে, কারণ এটা বোঝার কোনো উপায় নেই এই শাড়ির প্রাইস কত।
কোনো উপায় নেই। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো কাঞ্জি K1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে 7200 টাকা। ইয়াস, 7200, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর। সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে যখন এই জিনিসটা উইভিংয়ে যাবে। সো এখন আমরা যেটা চিন্তা করি, যদি মনে করি যে কেউ ড্যাবড়া করে শাড়ি পরছে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা দেখা যাবে, রাইট? এই জায়গাটা কিন্তু আমরা যখন শাড়িটা তুলি তখন কিন্তু এই জায়গাটা দেখা যায়। যখন কমিউনিকেশন আছে, আমি একটুখানি দেখাই, যদি কোনো বউ পরে থাকে সেক্ষেত্রে আমি দেখাচ্ছি, হ্যাঁ সেক্ষেত্রে আমি দেখাচ্ছি। সো এইটা যখন এই পাশে যাবে, এই পাশে যাবে, এখানে আমি একটা মানে গুজার পরে এই শাড়িটা ঠিক এইখানে আসে, রাইট? আমাদের এখানে আসে, তারপরে কিন্তু শাড়িটা উপরে ওঠে, যেটা আমরা হচ্ছে এখন অনেকেই হচ্ছে বিয়েতে এইভাবে পরার চেষ্টা করি, তাই না? পরতে চাই, ভালো লাগে। তো যখন এইভাবে আসবে এই শাড়িটা যখন, কারণ পুরো শাড়িটা যখন এইভাবে পুরা লুকটা দেখা যাবে, এরকম একটা শাড়ি থাকবে, কি লাগবে বলো? এটা কিন্তু ব্যাক পোর্শন, বোঝা যাচ্ছে? একদম না, একদম না। এই হচ্ছে শাড়িটা, মানে আমি এটা মানে দেখে রীতিমতন হচ্ছে অভিভূত, অভিভূত। নিজের জিনিস নিজে দেখে কিছু কিছু জায়গা থাকে না, খুব ভালো লাগে। তো সেই রকম হচ্ছে একটা শাড়ি আমি নিতে চাই, ইনবক্স করতে হবে। এই শাড়ি বেশিক্ষণ থাকবে না আমি বললাম, সো কিছুক্ষণ পরে দেখবে সোল্ড আউট হয়ে গেছে। এত সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 7200। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 1 লেখে। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 2-তে। Code number 2 C, code number 2 হচ্ছে এরকম সুন্দর আর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। অপূর্ব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এটা হচ্ছে কোড নাম্বার 2। সেমভাবে এটার আঁচল যাচ্ছে, হ্যাঁ সেমভাবে এটার আঁচল যাচ্ছে, খুবই গর্জিয়াস করে সেমভাবে এটার আঁচল যাচ্ছে। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিসে যাচ্ছে। সো নিচের পাটটা কিন্তু চওড়া থাকছে, উপরের পাটটা কিন্তু চিকন। ওকে, সো এই যাচ্ছে ব্লাউজ পিসের স্লিভের অংশটা। সেমভাবে এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটাই সুতা উইভিংয়ে যাচ্ছে। আমি নিব, ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K2। অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার K2 হচ্ছে এই শাড়িটা, মানে একদম মিস করা যাবে না আপু, কারণ এই শাড়ি জাস্ট আমি বলবো যে যার ওয়েডিংয়ে পরে যাবে সেও মানে যদি পরে, মানে নিজের ওয়েডিংয়ে যদি কেউ নিজে পরে সেক্ষেত্রেও কিন্তু এই শাড়িটা একদম সেই লেভেলের সুন্দর। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটা 2। অপূর্ব। কোড নাম্বার 2 চমৎকার সুন্দর হচ্ছে, একদম হট ম্যাজেন্টার সাথে একদমই একদমই টিস্যু কাঞ্জির মতন কিন্তু খুব সুন্দর করে উইভিং করা আছে। প্রাইস আছে হচ্ছে কত বলো? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 7200 টাকা। Code number 2।
অদ্ভুত সুন্দর। হাই রূপা, কেমন আছো? ভালো আছো রহিম আপু? হ্যালো আপু, কেমন আছো? তোমাকে অপূর্ব লাগছে, thank you so much. Yasmin কাকু আপু, এই শাড়িটা দেখো কি অপূর্ব রকম সুন্দরের। ওকে দি ভাই কেমন আছো? মণিপুরি শাড়ি আর আসবে না? মণিপুরি শাড়ি আসলেও একটু সময় লাগবে, হ্যাঁ, কারণ উইন্টারে না এই শাড়িগুলো একটু কম হয়। সো আমি নিজেও একটু করে কম করে নিয়ে আসি। ওরা এখন হচ্ছে শালের দিকে একটুখানি মনোযোগ দিচ্ছে, হ্যাঁ, সো আমি শাল নিয়ে আসবো। সো খুব সুন্দর। এত দেরি কেন? আচ্ছা রহিমা আপু, এত দেরি কেন? তার কারণ হচ্ছে আমি একটা মিটিংয়ে ছিলাম, হ্যাঁ, মিটিং থেকে আসার সময় আমি রাস্তায় পোস্ট দিছি, পোস্ট দিয়ে আস্তে আস্তে হচ্ছে দেরি হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর K2 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে কত? 7200 টাকা। Code number 2। So order details please আপু, অর্ডার করতে হবে Rup Fashion House পেজে। প্রাইস যাবে হচ্ছে 7200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150। তিনটা ট্রিপল পাড়ের হচ্ছে সুন্দর করে নিচে পাড়টা থাকছে, উপরে পাড় চিকন, নিচে পাড় হচ্ছে চওড়া, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 হচ্ছে পার্পল, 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 সুন্দর একটা পার্পল কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 3। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি তিনটা শাড়ি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। সো এই হচ্ছে এইটার সুন্দর ব্লাউজ পিসটা, হ্যাঁ, একদমই গ্লেজ করা হচ্ছে সুন্দর ব্লাউজ পিস। ব্যাক পোর্শন দেখালাম, নিট অ্যান্ড ক্লিন। আপু ওয়েডিং সিজন চলতেছে, একদম মিস করা যাবে না এগুলি। হ্যাঁ বন্যা দি, আজকে শাড়ি দেখাচ্ছি সেমি পিওর কাঞ্জি। শাড়িটা দারুণ, দারুণ মানে সেই সুন্দর, ইয়াসমিন কাপুর সেই সুন্দর, একদম মিস করো না, মিস করো না, একদম জাস্ট মনে হবে তোমাকে জাস্ট একটা হচ্ছে 55 থেকে 60,000 টাকার একটা শাড়ি পরে আছো। একদমই একদমই অরিজিনাল যে কাঞ্জিগুলি হয় টিস্যু কাঞ্জি, সেম ফ্লেভার দিবে। এটা দেখো ব্যাক পোর্শন দেখছো, মানে কোথাও কোনো জায়গা নেই যে আমি এটাকে বলবো হচ্ছে হ্যান্ড উইভিং না, কোথাও কোনো জায়গা আছে বোঝার জন্য মনে হচ্ছে হ্যান্ড উইভিং না, কোথাও কোনো সুতো উঠা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, খুব সুন্দর। সো প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস আছে 7200 টাকা। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আপনি তিনটা শাড়ি দেখিয়ে দিয়ে এলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3। সো এটার সাথে সুন্দর করে আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাবো। সি এটা স্লিভে থাকবে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। কোড নাম্বার 3 পার্পলের সাথে আছে অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেইটা, অপূর্ব। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। আমি হচ্ছে গুগল থেকে দুইটা একটা ছবি নামিয়েছি, একদমই একদমই সেম টু সেম এই শাড়ি। প্রাইস হচ্ছে 55,500। একটা মিনিট, দেখো আমি যেটা পরে আছি এই শাড়িটা, আমি যেটা পরে আছি এই শাড়িটা জাস্ট হচ্ছে আমি গুগল থেকে নামিয়েছি 55,000 টাকা, same to same sari. So বুঝতে পারছো জিনিসটা কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর শাড়িটা। সো এটা হচ্ছে অরিজিনালটা। সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে সেমি পিওরটা। So same to same sari, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 7,200 টাকা। চমৎকার সুন্দর সুন্দর তিনটে শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 লিখে। আমাদের কিন্তু দারুণ দারুণ সব হ্যান্ড স্টিচের কি চলে আসছে, কাশ্মীর শাল চলে আসছে পিওরের, যেগুলি আমাদের লাস্টে গত বছর ছিল হচ্ছে 12,500-13 হাজার। সো এই প্রাইসে আমরা পাবো। হ্যাঁ, 12,500-13 হাজার রেঞ্জে কিন্তু হ্যান্ড স্টিচে বেশ কিছু শাল চলে আসছে। সো আমি আজকে দুই তিনটা হচ্ছে নিয়ে আসছি জাস্ট হচ্ছে চেক করার জন্য। সো আমি যেহেতু এখানে আছে চারটা শাল, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলি 12,500 থেকে 13,000 টাকার রেঞ্জ হবে, একদম সেমি পিওরের হ্যান্ড স্টিচ করা পাঁচটা শাল, সেমি পিওরের হ্যান্ড স্টিচ করা। হ্যাঁ, sorry, pure semi pure sari আপু, সেমি পিওর শাড়ি মাথা গেছে। এটা হচ্ছে পিওরের, পিওরের থাকবে একদম হচ্ছে হ্যান্ড স্টিচ করা। সো পাঁচটা শাল আছে আপু। সো যার যার ভালো লাগবে ইনবক্স করে ফেলতে পারেন। প্রাইস যাবে 12,500 থেকে 13,000 টাকার মতন। হ্যাঁ, সো সেমি লং, সেমি লংটাকে সেমি পিওর বলতেছে। সেমি লং থাকবে বাট পিওরের থাকবে, একদমই একদমই পিওর পশমিনা, একদম পিওর পশমিনা শাল। হ্যাঁ, একদমই একদমই সুন্দর করে পিওর পশমিনা শাল যাচ্ছে, হ্যান্ড স্টিচ করা। সি, আমার এই কালারটা অলওয়েজ ভালো লাগে, কেন জানি ঘুরে ফিরে এই কালারটাই আমার হাতে ওঠে। সো এটা হচ্ছে সুন্দর হ্যান্ড স্টিচের অংশটা। আমি একটু ব্যাক পোর্শন দেখাই, তাহলে বোঝা যাবে এগুলো কিন্তু পুরো হাতে করা। সো এর আগে যেগুলি নিয়ে আসলাম আপু সেগুলি পিওরের ছিল, সেগুলি হচ্ছে একটু শালের কোয়ালিটিটা ছিল একটু মোটা ছিল গত বছর যেটা ছিল, এটা কিন্তু আরও পাতলা, কিন্তু গরম কিন্তু হবে। হ্যাঁ, যার যার ভালো লাগবে আমি কিন্তু পাঁচটা কালার দেখিয়ে দিলাম। সো এগুলি যখন আমি সম্পূর্ণ খুলে গুছাতে পারবো তখন হয়তো বা আরও দু একটা থাকতে পারে, বাট আমি কনফার্ম না, কারণ এগুলি অল্প জিনিসই হয়, যেহেতু পিওর তার সাথে হচ্ছে আবার হ্যান্ড স্টিচ। সো সেগুলি আমি অনেক বেশি কিছু দিতে পারবো না। হ্যাঁ, সো স্ক্রিনশট দিলে হয়ে যাবে। একটা অ্যাশ যাচ্ছে, একটা মেরুন যাচ্ছে, একটা হচ্ছে বেজ যাচ্ছে, সেম একটা হচ্ছে ব্লু যাচ্ছে, অ্যান্ড একটা একটু ডিপ ব্রাউন যাচ্ছে। হ্যাঁ, সো এই হচ্ছে পাঁচটা।
ব্ল্যাক শাল নাই আপু আজকে, ব্ল্যাক শাল নাই। ব্ল্যাক শাল আমি ব্ল্যাক শাল আজকে যেটা আমি লাইভে দেখাইছি ওইটা, কালকে লাইভে দেখাইছি ওই ব্ল্যাকটা হবে, এটার মধ্যে ব্ল্যাক নেই, এটার মধ্যে মেরুন আছে, ঠিক আছে। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর শাড়ি তিনটা। আর শালগুলো জাস্ট একটুখানি চোখে দেখাই দিলাম, একদম একদম পিওরের উপরে থাকবে, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে শাল থাকছে। ওকে, সো শালের লাইভটা ডেফিনেটলি হবে, আমি জাস্ট এমনিতেই র্যান্ডম দেখিয়ে দিলাম, কারণ অনেকেই হচ্ছে আপু হাতের কাজে শাল দেখতে চায় এবং অনেকেরই অনেক নক ছিল। সো যার জন্য আমি হচ্ছে জাস্ট পাঁচটা শাল, এগুলো এক্সক্লুসিভ শাল, অন্যান্য এক্সক্লুসিভ শালের মতনই হচ্ছে এগুলো, এবং হ্যান্ড স্টিচের শালগুলো সবসময় ডিমান্ডিং হয়, যার জন্য হচ্ছে আমি একটুখানি দেখিয়ে দিলাম সবার অনেক চাহিদার কারণে। সো এই হচ্ছে শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা ৭,২০০ টাকা। চমৎকার সুন্দর। সো সেম টু সেম আমার শাড়িটারই হচ্ছে, এটা হচ্ছে ছবিটা, একদম সেম টু সেম। এটা হচ্ছে 55,000 টাকা। একটু গুগলে সার্চ করলে দেখতে পারবে, হ্যাঁ সেম শাড়িটা। ওকে, সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। কালকে সকাল সকাল একটা লাইভ করে ইচ্ছা আছে আপু, কে নিয়ে লাইভ করবো এখনো জানি না, বাট কালকে সকালে অবশ্যই চলে আসবো সুন্দর সুন্দর নতুন আপডেট নিয়ে। গুড নাইট সবাইকে, বাই।